আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলার জন্য নমুনা প্রশ্ন। তো তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছো তোমাদের বার্ষিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয় নিয়ে। তো এখানে তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com এই নিউজটি। তো চলো আমরা এই নমুনা প্রশ্নটি দেখে আসি। তোমাদের পরীক্ষাতেও এই নমুনা প্রশ্নের আঙ্গিকেই প্রশ্ন করা হবে। তো এই নমুনা প্রশ্নটি দেখার আগে চলো আমরা সিলেবাসটি একটু দেখে নিই। তোমাদের সিলেবাসটি দেখো, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। এখানে দেখো 1 থেকে 6, এই 6টি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। এই যে প্রথম থেকে ষষ্ঠ, এই 6টি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30% এবং সামষ্টিক থাকবে 70%, টোটাল 100%। প্রশ্নের ধারা ও মান বন্টন দেখো, এখানে নৈবেদিক প্রশ্ন 15টি এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর। প্রশ্নের সংখ্যা টোটাল 25টি এবং মার্ক থাকবে এখানে 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে 10টি থেকে 10টির উত্তর দিতে হবে, এখানে থাকবে 20 মার্ক। প্রতিটি প্রশ্নের মার্ক 2 করে, অর্থাৎ 20 মার্ক। এবং এখানে দেখো 2024 খ্রিস্টাব্দের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা, নৈবেদিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় 3 ঘন্টা, পূর্ণ মার্ক 100। এখানে প্রথমে দেওয়া আছে দেখো 25টি, এখানে 15টি এমসিকিউ দেওয়া রয়েছে এবং 10টি এক কথায় উত্তর দেওয়া রয়েছে। এখানে এক কথায় প্রশ্ন রয়েছে 10টি। তো এখানে প্রথম প্রশ্নটি দেখো, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? এটা হবে প্রমিত ভাষা। 2 নম্বরে রয়েছে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? এটা হবে শীতল পাটির নকশা। 3 নম্বরে দেখো, কাজী নজরুল ইসলাম 11 জ্যৈষ্ঠ 1306 সালে 24শে মে 1899 ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? এটা হচ্ছে তথ্যমূলক লেখা। এবার 4 নম্বর দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, কেমন করে বীরডুবুরি সিদ্ধ শেষে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? এটি উত্তর হবে খ নম্বর, আমি সাগর পাড়ি দেব। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ভাবগত মিলটি হলো, এখানে ভাবগত মিল হচ্ছে সাহসিকতা ও বিকাশ। 6 নম্বর দেখো, কারো কথা সরাসরি বোঝাতে কোন জ্যোতিচিহ্নের ব্যবহৃত হয়? এখানে হচ্ছে উদ্ধার চিহ্ন। 7 নম্বরে রয়েছে কুমার শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হবে পুত্র। 8 নম্বরে দেখো, ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এবাকে ফিরে ফিরে কিসের উদাহরণ?
এটি হবে ক্রিয়া বিশেষণ। 9 নম্বর রয়েছে কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, আমরা খুব দুঃখী মানুষ। 10 নম্বর প্রশ্নটি দেখো, বিশ্ব পরিবেশ দিবস 2024 এবছরের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? এটি হবে বন্যার। এটি হবে খ, বন্যার। রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে ক, নারীর স্বাধীনতা। 12 নম্বর দেখো, দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কো আর বলতে কবি কি বুঝিয়েছেন? 12 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সাম্রাজ্য গড়ে তুলবে। 13 নম্বর দেখো, কোনটি প্রমিত ভাষার উদাহরণ? তাহলে নিচের কোনটি প্রমিত ভাষার উদাহরণ সেটি তোমাদেরকে দিতে হবে। গ নম্বর, আসুক এবার বর্ষা। 14 নম্বর দেখো, হাইফেন কখন ব্যবহার করা হয়? এটি হবে দুটি শব্দকে এক করতে। 15 নম্বর দেখো, চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, কোন বাক্যের উদাহরণ? গ, অনুজ্ঞাবাচক। তোমাদেরকে এভাবে এমসিকিউগুলো সুন্দরভাবে টিক দিতে হবে। এবার দেখো, এগুলো হচ্ছে এক কথায় উত্তর, মানে এক কথায় প্রকাশ, এভাবে তোমাদেরকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। কারণ 16 নম্বর প্রশ্ন দেখো, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? তোমরা এই উত্তরগুলো সুন্দরভাবে তোমাদের বই পড়ে তারপরে উত্তরগুলো করবে। 17 নম্বর দেখো, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? 18 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ? 19 নম্বর প্রশ্ন হচ্ছে, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। 20 নম্বর প্রশ্নটি হচ্ছে, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্য বড় শব্দটি কোন অর্থে প্রকাশ করেছে? 21 নম্বর প্রশ্ন হচ্ছে, সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? 22 নম্বর প্রশ্নটি হচ্ছে, রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, এ চরণে পাকা শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? 23 নম্বর প্রশ্নটি হচ্ছে, ভোজন শব্দটি কোন শ্রেণীর? 24 নম্বর প্রশ্নটি হচ্ছে, ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোনো যতিচিহ্ন বসে। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে কোন যতিচিহ্ন বসে? 25 নম্বর হচ্ছে, জীবনগাথা শব্দের অর্থ কী? তাহলে এই হলো এখানে 10টি এক কথায় প্রকাশ প্রশ্ন। এবার রচনামূলক প্রশ্ন দেখো, এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এই উত্তরগুলো তোমাদেরকে সংক্ষেপে দিতে হবে। এখানে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন? 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, বলবো মাকে ভয় কি গো মা বাণিজ্যেতে যাই বলতে কবি কি বুঝিয়েছেন? 13 নম্বর প্রশ্ন হচ্ছে, কবি সবাইকে আজ বাঁচতে দিতে বলেছেন কেন? 4 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্ষা মৌসুমে নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কেন? 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, মরি ফুলের গন্ধ শুকে থাকিও তব রথ বলতে কবি কি বুঝিয়েছেন? 6 নম্বর প্রশ্ন হচ্ছে, ময়ূরপঙ্খী বজ্র আমার লাল বাউটা তুলে বলতে কবি কি বুঝিয়েছেন? 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, খাদি কাপড়ের বিশেষত্ব কি? 8 নম্বর প্রশ্ন হচ্ছে, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা বলতে কবি কি বুঝিয়েছেন? 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, রোকেয়া সাখাওয়াত হোসেন একজন অসাধারণ নারী কেন? 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, মুখ্য অর্থ গৌণ অক্ষের সংজ্ঞা দাও। তাহলে এখানে তোমাদের যে 10টি সংক্ষেপে উত্তর প্রশ্ন রয়েছে, এই 10টির উত্তর তোমাদের করতে হবে। এবার রচনামূলক প্রশ্ন দেখো, এই রচনামূলক প্রশ্নের মধ্যে থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরছিল। মেঠো পথের দুপাশে সবুজ ধান ক্ষেত। হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো। সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ লেখো। তাহলে এটার মার্ক হচ্ছে 5 মার্ক করে। এখানে 5টি প্রশ্ন রয়েছে, 5টির মধ্যে তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 12 নম্বর প্রশ্ন দেখো, যে কোনো 5টি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্যে প্রকাশ দেখাও। 13 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের শব্দগুলোর একটি করে প্রতিশব্দ লেখো। শব্দগুলো হলো কানন, সিন্ধু, হাত, অত্রি, বহি। 14 নম্বর প্রশ্ন হচ্ছে, মনে করো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে 3 দিন ব্যাপী একটি বইমেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণ পত্র তৈরি করো। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, ষষ্ঠ শ্রেণীতে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে। ওই দিনের বা অনুরূপ অন্য যে কোনো একদিনের ঘটনা নিয়ে রোজনামচা রচনা করো। তাহলে এই হলো তোমাদের 5টি প্রশ্ন। এই 5টি প্রশ্নের মধ্যে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 3টিতে তোমাদের মার্ক হবে 15 মার্ক। এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্য পট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 16 নম্বর দেখো, নিচের কবিতাটি পড়ো, নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে যে কবিতাটি রয়েছে কবিতাটি তোমরা পড়বে এবং এই প্রশ্নের উত্তর দিবে। কবিতাটি দেখো, আসমানিরে দেখতে যদি তোমার সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রাসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। তাহলে প্রশ্ন দুটি হচ্ছে, ক প্রশ্ন, উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশে যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে, উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার উত্তরে উপস্থাপন করো। অর্থাৎ যুক্তি উপস্থাপন করতে হবে। 17 নম্বর প্রশ্ন দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর লিখো। এখানে অনুচ্ছেদটি রয়েছে, অনুচ্ছেদ পড়ে তোমাদেরকে ক খ প্রশ্নের উত্তর দিতে হবে। অনুচ্ছেদটি দেখো, মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য কাজ করে গিয়েছেন। সেবা কাজে মানুষকেই সবচেয়ে বড় করে দেখিয়েছেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য তিনি কখনোই বিবেচনায় নেননি। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র্য, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই মাদার তেরেসা তার সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশের সব ধর্মের মানুষের ভালোবাসা পেয়েছেন তিনি। ক নম্বর প্রশ্নটিতে রয়েছে, অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনার রোকেয়া যে দিক থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ মন্তব্যটি বিশ্লেষণ করো। 18 নম্বর প্রশ্নটি দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর লিখো। তো এই অনুচ্ছেদটি আগে পড়ো। নদী পার হয়ে ওপারে কুমোরদের একটা গ্রামের ভেতরে সারাদিন দেখছি ওদের মাটির কাজ, হাঁড়ি পাতিল সরাসানকি তৈরি করছে ওরা। বেশি কৌতূহল নিয়ে দেখছি পাটার কাজ, মাটির পাটায় ফুলের নকশা, রবীন্দ্রনাথ বেণীবন্ধরনত যুবতীর চিত্র, জয়নুলের আঁকা গরুর চাকা ঠেলে তোলার প্রতিলিপি, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী নৌকোর চিত্র, চোখ বুজে নজরুল যে বাঁশি বাজাচ্ছেন সেই ফটোগ্রাফের নকশা, বাঁশবনে আচ্ছন্ন শীতল একটি গ্রাম, অবিশ্বাস্য ঝিম ধরা নীরবতার ভেতরে সবুজ শ্যাওলা ধরা কুমোরদের প্রাঙ্গণে সারাদিন সার দিয়ে সাজানো রবীন্দ্র, নজরুল, জয়নুল। আজকাল এগুলোর বিক্রি ভালো, সস্তায় ঘরের দেয়াল সাজানোর জন্য অনেকেই কেনে। এক একটা চিত্রের জন্য কাঠের ওপর খোদাই করা নকশা আছে, তার উপর কাদার তাল টিপে টিপে পাটা তৈরি করছে ওরা। কাদার তালে ফুটে উঠেছে নকশা, বাঁশের কলম দিয়ে সংশোধন করে পাটাগুলি ভাটিতে পোড়াবার জন্য তৈরি করা হচ্ছে। এখানে ক নম্বর প্রশ্নটি হচ্ছে, অনুচ্ছেদে আমাদের লোকশিল্প প্রবন্ধে যে মিল অমিল রয়েছে তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, অনুচ্ছেদে প্রবন্ধের বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত দাও। 19 নম্বর প্রশ্নটি দেখো, নিচের কবিতাটি পড়ো, নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতাটি পড়ে তোমাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। কবিতাটি চলো দেখি। চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এখানে ক নম্বর প্রশ্নটি হচ্ছে, উপরের কবিতাংশে বাঁচতে দাও কবিতার কবির যে আহ্বান উপস্থিত তা ব্যাখ্যা করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, উপরের কবিতাংশের মূল ভাব এবং বাঁচতে দাও কবিতার মূল ভাব সমার্থক বলা যায় কি, যৌক্তিক মত উপস্থাপন করো। 20 নম্বর প্রশ্নটি দেখো, মনে করো তোমার বিদ্যালয় সম্পর্কে একটি লেখা প্রস্তুতির জন্য সহপাঠীরা ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করলো। ছক দেখো, বিদ্যালয়ের নাম, অবস্থান ও কাঠামো, প্রতিষ্ঠার ইতিহাস, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন ও কৃতিত্ব। ক নম্বর প্রশ্নটি হচ্ছে ছকে বর্ণিত বিষয়গুলো নিয়ে একটি লেখা প্রস্তুত করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে তুমি যে লেখাটি প্রস্তুত করেছো তার ধরন চিহ্নিত করে মতামত দাও। তাহলে এই হলো তোমাদের দৃশ্যপট নির্ভর রচনা নির্ভর প্রশ্ন। এখানে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের এই বার্ষিক পরীক্ষাতেও সেই একই আঙ্গিকে প্রশ্ন করা হবে। তো আমি ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ের ওপর প্রশ্ন দিয়ে থাকবো। তো তোমরা সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের পরবর্তীতে সকল ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও।